না, আপনি আটকা পড়ছেন, আমি ছোট মুরগি বাচ্চা, ওটা ওই ছোট খোপ থাকলে পলো যখন বানায় ওটার ভিতর যায় আবার আসে, কিন্তু বড়টা আটকা পড়লে সমস্যা আছে, এইটা বাহির হওয়ার আর কোনো রাস্তা নাই।
আরে এটার বাইরে নাই।
প্রশ্নের জবাব দিতে গিয়ে একটা কথা তিনি বলেছেন, সেই কথাটি হচ্ছে নূরকে সৃষ্টি করলেন, নূর জিজ্ঞেস করলেন নূরকে, আলাস্তুম বিরাব্বিকুম, আমি কি তোমার প্রভু নই? নূরকে বারো ভাগে বিভক্ত করে অবশেষে প্রশ্ন করলেন, বলো আমি কে তুমি কে? নূর বললেন ইয়া কালুবালা। এখান থেকে কথার সূত্র ধরে তিনি এসে এক সময় বললেন, জগৎজননী মা ফাতেমা তিনি ছিলেন ডিমের খোসা, বিজল রূপে ইমাম হাসান হোসেন দুই ভাই, কুসুম রূপে দিনের নবী, পর্দা রূপে মাওলা আলী, আর আত্মা রূপে স্বয়ং কাদের গনি সেখানে আল্লাহ। এটাই হলো তার বেলায়েত। আত্মা তো পাঁচ প্রকার, রুহ যেটাকে বলি, নামাদি জামাদি হাওয়ানি হায়ানি, রুহ ইনসানি, রুহ কুরসি। এখন আমার প্রশ্ন আসলো যে হায়ানি রুহ, এই আত্মাটা, এই রুহটা এই মা ফাতেমা ডিম্বের খোসার মধ্যে ঢুকলো কিভাবে? এইটা একটু পলক থেকে বাইর করে দেখান।
আহা, ভালো ভালো,
বাইম মাছ চিনেন নাকি আপনারা? গুথুম মাছ। এ গুথুম মাছ কাদার তলে থাকে, কিন্তু তার গায়ে কাদা ভরে না। কারণ কি জানেন? ওই গুথুম মাছের গায়ের মধ্যে, বাইম মাছের গায়ের মধ্যে এক প্রকারের বিজল আছে। আমার গায়ের মধ্যে একটা বিজল আছে, আমার আটকাইতে পারবেন না, দয়ালের কৃপা আছে, কিন্তু আপনি ধরা পড়ছেন। বলতে হবে হায়ানি রুহ, এইটা ওই মা ফাতেমার ভিতরে ডিমের খোসার ভিতরে গেল কিভাবে? এটা প্রত্যেকটি মানুষের ভিতরে আছে। প্রশ্ন করেছে, যতটুকু সম্ভব জবাব দিব। প্রশ্ন হলো তার, বলো দেখি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আগে তো বুঝতে হবে বিষয়টা। নবীজি জিব্রাইল আমিনকে বললেন, জিব্রাইল আমি মেরাজে যাব, তুমি আমার জন্য একটু অজুর পানির ব্যবস্থা করো। জিব্রাইল আমিন অজুর পানির জন্য রওনা হলেন। তিনি পৃথিবীর যত নদী নালা খাল বিল সমুদ্র সৈকত যা কিছু ছিল সমস্ত কিছু ভ্রমণ করতে লাগলেন। নদীতে গিয়ে দেখে পানি নাই, সমুদ্র সৈকত সমস্ত কিছু শুকিয়ে গেছে। অবশেষে জিব্রাইল আলাইহিস সালাম তিনি চলে আসলেন জমজম কূপের পাশে। সেখানে এসে দেখে পানি নাই, তবে রাস্তা পিছল, হয়তো ওই রাস্তায় গেলে পানি পাওয়া যেতে পারে। জিব্রাইল আমিন জমজম কূপের রাস্তা ধরে তিনি নিচের দিকে গেলেন। নিচের দিকে গিয়ে দেখে তিনি তিনি নিচে নাই, চলে গেছে চতুর্থ আসমানের উপরে।
চতুর্থ আসমানের উপরে মসজিদ ঘর। তিনি বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করলেন, দরজা খুলে গেল, ভিতরে প্রবেশ করলেন। ভিতরে প্রবেশ করে দেখে একটা মশারি টানানো এক ব্যক্তি শুয়ে, শিরে পায়ে চাদর দিয়ে তার সমস্ত অঙ্গ ঢাকা, তার বাই হাতটা বাহিরে, বাই হাতের কায়াংলি হইতে এক ফোঁটা রক্ত ঝরে, এক ফোঁটা রক্ত হইতে সত্তর ফোঁটা রক্ত হয়, সত্তর ফোঁটা রক্ত হইতে সত্তর হাজার ফোঁটা পানি হয়। পানির নহর হচ্ছে চারটি, দুইটি নিচের দিকে, দুইটি ঊর্ধ্বমুখী। পানি উপরেও যাচ্ছে, নিচেও যাচ্ছে, যথা বেহেশতে প্রবাহিত সাল সাবিল আপ কাউসার, এইখান থেকে পানির সৃষ্টি। জিব্রাইল আমিন ভাবে, আমি পৃথিবীর কোথাও পানি খুঁজে পেলাম না, এখানে পানির সৃষ্টি, এই চিকন চাদরের নিচে কে শুয়ে আছে আমি একটু দেখতে চাই। জিব্রাইল আমিন আস্তে করে মশারি উঠালেন। তিনি মশারি উঠিয়ে মুখ থেকে যখন নূরের চাদর সরিয়েছে, লক্ষ্য করে চেয়ে দেখে যেই নবী তাকে পানি আনার জন্য পাঠিয়েছে সেই নবী চাদরের নিচে শোয়া। জিব্রাইল আমিন ভাবে, ইনি যদি আল্লাহ রাসূল হয় তাহলে মক্কা নগর থেকে হাতিম নামক এলাকা থেকে আমাকে কে পানির জন্য পাঠাইলো, আমি তাকে গিয়ে দেখি সে আছে কিনা। জিব্রাইল আমিন যে রাস্তায় গমন করেছিল ওই রাস্তায় তিনি আবার ফেরত আসলেন। এসে তিনি দেখে মক্কার ঘরের সামনে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দয়াল নবীজির অজু করা হয়ে গেছে, তিনি মাথায় পাগড়ি বাঁধতেছে। জিব্রাইল আমিন বলে, ইয়া রাসূলুল্লাহ, পানির জন্য পাঠালেন, ওখানে গিয়ে দেখি আপনাকে, আবার এখানেও দেখি আপনি। নবী বলে, তুমি জানো না আমি আউয়ালু, আমি আখেরু, আমি জাহেরু, আমি বাতেনু, আমি প্রথম, আমি শেষ, আমি গোপন, আমি প্রকাশ। বালুর কণা নাই যেখানে আমার রসুল নাই। একটা গান করি আগে ছোট দাদা গুরু খালেকদন সাহেবের, তারপর আমি বলতেছি। নবী বিশ্বের লাগিয়া এনেছ চাহিয়া শান্তি সুধা ইসলাম, নবী আমার বিশ্বের লাগিয়া এনেছো চাহিয়া শান্তি সুধা ইসলাম। হে বিশ্ব নবী ইসলাম রবি তুমি, হে বিশ্ব হে বিশ্ব নবী ইসলাম রবি, ধ্যানেরও ছবি তোমায় হাজারো সালাম। নবীজি ধ্যানেরও ছবি তোমায় হাজারো সালাম, তুমি পাঠ করো ইকরা কাপিল হেরা, তুমি পাঠ করো ইকরা কাপিল হেরা, অন্তর ছেড়ে আমার প্রভুর কালাম। নবী বিশ্বের লাগিয়া এই মানুষে মানুষে বাদে প্রেম পাশে, হ্যাঁ মানুষে মানুষে বাদে প্রেম পাশে, ভক্তি আর বিশ্বাসে লহ নবীর নাম। ও তোমরা ভক্তি আর বিশ্বাসে লহ নবীর নাম, বিশ্ব স্রষ্টা যিনি এক রব তিনি, বিশ্ব স্রষ্টা যিনি এক রব তিনি, দিবস রজনী গাও তাহার গুণগান, নবী বিশ্বের লাগিয়া এনেছো। নবীজির তুলনা জগতে মিলে না, হ্যাঁ দয়াল নবীর তুলনা এই জগতে মিলে না। নামের সাথে রাব্বানা লিখিল যার নাম, কত নামের সাথে রাব্বানা লিখিল যার নাম, দেওয়ান খালেকের মনে চাই প্রিয় নবী মোস্তফা। আমার দেওয়ানের মনে চাই প্রিয় নবী মোস্তফাই, সেবিতে তোমায় আমি সাজিয়া গোলাম নবী বিশ্বের লাগিয়া এনেছো জাহির শান্তি সুধাই। আমি বৈশাকান্দি ডরে আমারে নিপার করিবে আমার দিনের পয়গাম্বরে রে, অকুল দরিয়ার কিনারে আমি বৈশাকান্দি, যাহার খাতিরে মাওলায় দুনিয়া করিল সৃজন, আউয়া লাখের জাহের বাতুন আমার নবী নুরিতন।
সেই নবুয়তের থেকে আমাকে প্রশ্ন করে, তিনি জানিবারে চায়, বলে আসসালাতুল মিরাজুল মুমিনিনা মুমিনিনা বলো না আমায়, আসসালাতুল মিরাজুল মুমিনিনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মেরাজে গেলেন, মেরাজ থেকে আসলেন। মেরাজে গিয়ে আল্লাহর সাথে কথোপকথন করার সময় আমার রসুল বলে, আল্লাহ আমি তো আপনার সাথে দেখা করলাম, কিন্তু আমার উম্মতগণ কি দেখা করতে পারবে না? বলে অবশ্যই। বলে কখন? বলে সালাতের মাধ্যমে। এখন আমারে কয়, যারা নামাজ পড়ে যদি না দেখে থাকে নামাজ হবে নি, সালাতের মধ্যে কি রূপ দেখো একটু বলো না দেখি।